আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। BNP র মহাসচিব ফখরুল ইসলাম বলেছেন, দেশের সব সংস্কারের কাজ যদি অন্তর্বর্তী সরকার করে তাহলে দেশের জনগণ ও সংসদের দরকার নেই। কেন রে ভাই, আপনার তর সহ্য হচ্ছে না? ক্ষমতায় কি এখনই যেতে হবে? যারা এই দেশটার ফ্যাসিবাদের হাত থেকে রক্ষা করেছে, গণ অভ্যুত্থানের মাধ্যমে যা যাদের সরাইছে, যারা সরিয়েছে, তারা সংস্কার করতে চাচ্ছে, করুক না ভাই। কি সমস্যা আপনাদের? আপনাদের ক্ষমতায় যেতে হবে তাড়াতাড়ি। আপনারা তো পারেন না এই দীর্ঘ ষোলো সতেরো বছর তাদের কিছু করতে, তাদের নামাতেও পারেন নাই, কিছু বলতেও পারেন নাই। আর অমনি এখন শুরু হয়ে গেছে আপনাদের তোড়জোড়, ক্ষমতায় যেতে হবে। হ্যাঁ, এগুলো ঠিক না। অবশ্যই আপনারা ক্ষমতায় যাবেন, আপনাদের যদি জনগণ ভোট দেয় অবশ্যই যাবেন, কিন্তু সেই সংস্কার আগে করতে হবে, সেই ভোটের পরিবেশ আগে তৈরি করতে হবে। সব বোঝেন, এটুক বোঝেন না। এই বিষয়ে যমুনা টিভি নিউজে কি বলছে একটু পরেই শোনেন আপনারা। দেশের সব সংস্কারের কাজ যদি অন্তর্বর্তী সরকার করে তাহলে তো জনগণ ও সংসদের দরকার নেই। এই কথা বলে মন্তব্য করেছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকারের দীর্ঘদিন ক্ষমতা থাকা জনগণ মানবে না বলেও মন্তব্য করেন তিনি। সোমবার ষোলোই সেপ্টেম্বর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ইউনিটে জাতীয় সমাজতান্ত্রিক দলের দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট উচ্চকক্ষের গঠন শীর্ষক এক আলোচনা সভায় কথা BNP মহাসচিব বলেন। তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সুযোগ পেয়েছি তা নস্যাৎ করার চক্রান্ত শুরু হয়েছে। এর জন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান মির্জা ফখরুল। তিনি বলেন, এই সরকারের মধ্যে যারা দায়িত্ব পেয়েছে তারাও বলেছেন নতুন দল গঠন করতে হবে, তাহলে তারা কিভাবে নিরপেক্ষ হবে? দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করার দাবি জানান। অভ্যুত্থানের পরে দায়ের হওয়া মিথ্যা মামলা প্রত্যাহার ও শহীদদের ক্ষতিপূরণের দাবি জানিয়ে BNP র এই নেতা বলেন, ফ্যাসিস্ট রেজিমদের হয়ে যারা কাজ করছে তাদের সেই সমস্ত জায়গা থেকে অপারেশন করা হয়নি, অতি দ্রুত তাদের চিহ্নিত করে ব্যবস্থা নিতে হবে। খুব ভালো কথা বলেছেন, খুব ভালো। আপনারা এরম বসে বসে জ্ঞান দিতেই থাকেন। বিগত দিনেও তো আমরা দেখছি যে এসি রুমের ভিতরে বসে বসে আপনারা এইভাবে আপনাদের কর্মীদের মাঠে নামিয়ে দিয়েছেন, আর বিগত Awami League সরকার সেই কর্মীদের একদম ভেঙে চুরে দলামশরা করে দিয়েছে। এখনো ঠিক সেই এসি রুমের ভিতরে বসে বসেই আপনারা সেই কলা খেয়ে যাচ্ছেন। ভাই, মাঠে নামুন, রাস্তায় নামুন। এই ছাত্র জনতা আন্দোলনে আপনাদের একটা লোকও তো মাঠে নামে নাই, সব তো কর্মী নামছে, আপনারা তো মাঠে নামে নাই। আপনারা সেই এসি রুমের ভিতরে বসে বসেই সেই মজাটাই নেবেন যা এতদিন নিয়ে আসছেন।
না ভাই, জনগণের কাছে আসেন, জনগণের সাথে মেশেন, জনগণরে ভালোবাসেন, দেখবেন ক্ষমতা আপনা আপনি হাতে চলে যাবে, এত দৌড়ঝাঁপ করা লাগবে না। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।